পরে ছাগলের বাচ্চা দেখে নিয়ে হরে ট্রেন দেখে, ট্রেন, এই যে ট্রেন যায়।
আমাকে গরুর বা ছাগলের উলানটা দেখা দিত, ছাগল খান নেই, ছাপা লাগছে দুটো ওই বাচ্চা, দুটো বাচ্চা এখানে
বড় জাতের না।
খাসি।
ঠিক আছে, রান্না বাড়া করে রাহি
না হলে তো এক মনে যাবে না, ছাগলটা গোস হবে না।
রাখতে দিই।
যাক ভালো বাচ্চা হয়েছে আবার। আসসালামু আলাইকুম
জনি সাপ।
সম্মানিত ভিউয়ার্স, এই জায়গাটা হচ্ছে আমাদের রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা, বালিয়াকান্দি থানা ভিতরে তো পড়ছে,
বালিয়াকান্দি
হুম হুম উপজেলা
বহরপুর আবাসন সংলগ্ন, অর্থাৎ আবাসনের আশেপাশেই তেঁতুলিয়া বলে, তেঁতুলিয়া মোড়, রেল স্টেশন মোড় বলে,
তেঁতুলিয়া, তেঁতুলিয়া তেঁতুলতলা।
তেঁতুলতলা, তেঁতুলিয়া, এই যে তেঁতুল গাছ।
এলো সেই তেঁতুল গাছ, এটাই সেই বিখ্যাত একশো বছর পুরাতন, না না একশো বছর, একশো
দুইশো বছর পুরানো, দুইশো বছর।
আমার দিক আমার দিক।
বছরের উপরে। আর সে এলো ভাটিয়াপাড়ার রেল লাইন, ভরপুর থেকে স্টেশন।
তো আমরা আসছিলাম হঠাৎ প্রোগ্রাম গ্রামের বাড়িতে।
ও আপনি কি জানি কইলেন কথাটা, ওখানে গেলাম ভয়ে এদিকে আহেন, আপনি এদিকে আহেন।
গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত বারোটার দিকে রওনা দিছিলাম। আমরা ভোর পাঁচটা বাজে এসে নামছি।
প্রথমে গেলাম, দেখা গেল গেলেন ভয়তে পিছিয়ে গেলেন।
বাড়িতে একটু রেস্ট টেস্ট নিয়ে এখন আসছি যে এই জায়গাটায়। আগে ছোটবেলায়।